আসসালামু আলাইকুম ভিউয়ার্স, skytech fashion থেকে আজকে থ্রি পিসের মানে লোন থ্রি পিসের একদম ইউনিক ইউনিক ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, প্রথমে আমি ইয়েলো কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে কাটালি টাইপস কালার। এগুলো হচ্ছে Zamzam swiss লনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের skytech fashion থেকে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন। আমি যে আমার এই পেছন পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হচ্ছে জামার পেছনের ডিজাইন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টিও একসঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল ঠিকানাটা দিয়ে দিবেন। আমাদের IMO এবং WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক ইউনিক, একদম ডিফারেন্ট, একদম ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে ওনাটা। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের IMO WhatsApp নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের skytech fashionটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের স্কাই টাচ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম লাইট পার্পেলের মধ্যে অনেক ইউনিক Zamzam swiss লনের মধ্যে একদম নতুন ডিজাইনগুলো, ঈদের চেয়ে পরের নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা। এইটা থাকবে হচ্ছে যে আমার যে নিচের প্যানেলটা, আমি একটু ব্যাক পোর্শনের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে যে আমার ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টিও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল স্লিভ যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা নয়শো নিরানব্বই টাকায়, একদম ইউনিক বেস্ট কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ছয়টা কালার, ছয়টা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের skytech fashion থেকে। হ্যাঁ, এটা হচ্ছে অনেকটা বাঙ্গি টাইপস কালারের মধ্যে অনেক ইউনিক। এগুলো কালার শ্যামবর্ণ, ফর্সা কালো, যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, এটা হচ্ছে জামার ফুল বডিটা, আর এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা কিন্তু অনেক অসাধারণ একটা ডিজাইন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে আমাদের প্রতিটা ড্রেস দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের skytech fashion থেকে Zamzam swiss লনের ড্রেসগুলো অফার প্রাইসে মাত্র নয়শো নিরানব্বই টাকায়। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ছয়টা কালার, ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে অ্যাশ অ্যাশ কালার কম্বাইন্টের মধ্যে প্রতিটা কালার সুন্দর। এগুলো শ্যামবর্ণ, ফর্সা এবং কালো, যে কোনো স্কিনে, যে কোনো এইজে সব বোনদেরকে ভালো লাগবে। এটা হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডার এবং আপনারা দুই সাইড থেকে নতুন একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টিও পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রতিটা ড্রেসের ওনাগুলো একদম বড় ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলো সব বড় ওনার মধ্যে থাকবে। Zamzam swiss lawn ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের skytechfashion থেকে মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে প্রতিটা ড্রেস সুন্দর। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, প্রতিটা ড্রেস সুন্দর, প্রতিটা ড্রেস ইউনিক। বললাম না, শ্যামবর্ণ, ফর্সা, কালো সব বোনদেরকেই ভালো লাগবে। কালারগুলো অনেক সুইট সুইট কালার। আমি একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। ছয়টা কালার, ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের skytechfashion থেকে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই আপনার ড্রেসগুলো যাচাই বাছাই করে নিতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এগুলো ড্রেস দিয়ে আপনারা চাইলে সুন্নতি কাপ্তান ড্রেস, ঢোলা ঢোলা ড্রেস করে নিতে পারবেন। অনেক কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে একদম ইউনিক, মানে টপ ক্লাস একটা কালার। এটা একদম ল্যাভেন্ডার কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা থাকতেছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার ফুল স্লিভ যেভাবে ইচ্ছে আপনাদের মন মতো আপনারা করে নিতে পারতেছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের skytechfashion থেকে Zamzam swiss lawn এই ড্রেসগুলো মাত্র নয়শো নিরানব্বই টাকায়। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।